আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই খুব ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। সূচকের সিক্স ক্লাসে তোমাদের স্বাগত জানাই। যারা আগে ক্লাসগুলো দেখোনি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। আজকে আমরা পেজ নাম্বার এইটিন কষে দেখি দুই সূচকের অঙ্কের দশের দাগের প্রশ্নগুলো সমাধান করবো। এখানে প্রতিটা এমসিকিউ কোশ্চেন, কিন্তু কোশ্চেনগুলো খুব সুন্দর বোঝার আছে। দেখো দশের দাগের এক, zero point two four three whole to the power zero point two into ten to the power zero point সিক্সের মান চেয়েছে আমাদের। তো দেখো আমরা প্রথমে এটা কি বলতে পারি, দুশো তেতাল্লিশ বাই হাজার। আমরা প্রথমে দশমিককে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করলাম, পাওয়ারে জিরো পয়েন্ট টু রেখে দিলাম আপাতত, ইন্টু এটা ten to the power zero point six আপাতত আমরা রেখে দিচ্ছি। দুশো তেতাল্লিশকে ভাঙলে কি পেতে পারি আমরা, পাঁচটা তিন পেতে পারি। দুশো তেতাল্লিশকে ভাঙলে আমরা পাঁচটা তিন পেতে পারি। তিন আট একাশি হয়, তিন সাতাশে একাশি, তিন নয়ে সাতাশ, তিন তিনে নয়। দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে দুশো তেতাল্লিশ সমান আমরা বলতে পারি three to the power five. তাহলে আমরা উপরে কি লিখবো, three to the power five, আর হাজার সমান টেন টু the পাওয়ার কত হয়, থ্রি হয়, আমরা এটা জানি। আচ্ছা এবারে দেখো উপরে আছে zero point two, zero point two means কি দুইয়ের দশ, বা কাটাকাটি করলে সেটা কি হয়ে যায়, একের পাঁচ হয়ে যায়, into ten to the power এখানে ছয়ের দশ, বা এটা কত হবে তাহলে দুই দিয়ে কাটলে তিনের পাঁচ। তো দেখো three to the power five এর পাওয়ারে আছে আবার একের পাঁচ। আমরা কি জানি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়। তাহলে এখানে কি হবে, three to the power five into একের পাঁচ, আর নিচে হবে ten to the power three into একের পাঁচ। আমরা অ্যাকচুয়ালি কী করলাম, এই ব্র্যাকেটটা তুলে দিলাম। ব্র্যাকেটটা তুলে দিলে এই পাওয়ার উপরে একের পাঁচটা সবার পাওয়ারের উপরে বসে যাবে, ইন্টু এখানে আছে টেন টু the পাওয়ার তিনের পাঁচ। তাহলে এখানে পাঁচ পাঁচ কেটে গেলে তিন হয়ে যাবে, আর নিচে হয়ে থাকবে ten to the power three by five into ten to the power three by five. তো এই ten to the power three by five ten to the power three by five three by five কেটে যাবে, কেটে গেলে কি পড়ে থাকবে, অনলি তিন পড়ে থাকবে। তাহলে অ্যান্সার হচ্ছে অপশান বি তিন। Okay, next one, two to the power one by two into to the power minus one by two into ষোলো টু the পাওয়ার একের দুই। একটু ইজি বলে মনে হচ্ছে এটা। তো এখানে বেস বেস দুই দুই ইকুয়াল আছে, তাহলে আমরা দুইয়ের পাওয়ার আমরা একের দুই যোগ মাইনাস একের দুই মানে কি সেই একের দুই বিয়োগ একের দুই হয়ে যাবে, কারণ এখানে মাইনাস একের দুই আছে। অ্যাকচুয়ালি এটা এটা গুণ হয়ে এক হয়, ইন্টু ষোলো সমান আমরা জানি কি two the power four whole to the power one by two. তাহলে এটা হয়ে গেল two to the power zero বা ওয়ান, আর এটা two to the power four into one by two তাহলে সেটা কত হয় দুই স্কোয়ার, তা কোনো কিছু পাওয়ারে জিরো থাকলে সেটা ওয়ান হয়ে যায়, আর এখানে হচ্ছে দুই স্কোয়ার is equal to চার হবে answer. Option C is the right answer হবে। চলো next one, question number three, four to the power x is equal to eight cube হলে এটা খুব সোজা। ফোর মানে কি দুই square whole to the power x is equal to আট মানে কি দুইয়ের cube whole to the power three. পাওয়ার উপরে পাওয়ার থাকলে পাওয়ার পরে গুণ হয়, এখানে কি two to the power two x is equal to এখানে হবে টু টু the পাওয়ার তিন আর তিন গুণ হলে নয়। তাহলে কম্পেয়ারিং বোথ সাইড বা উভয় পক্ষ তুলনা করিয়া পাই two x is equal to nine, তাহলে এক্স is equal to হবে নয়ের দুই, এক্স is equal to নয়ের দুই হবে, অপশান বি রাইট অ্যান্সার হবে। আর কখনো এইরকমভাবে কাটবে না, এই যে বেস ইকুয়াল বলে বেস বেস কখনো কেটে two x is equal to nine লিখবে না, এটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে। এখানে লিখতে হবে উভয় পক্ষ তুলনা করিয়া পাই, উভয় পক্ষ তুলনা করিয়া পাই, এই কথাটা লিখতে হবে। চলো নেক্সট ওয়ান দেখো, দশের চার, কুড়ি to the power minus x is equal to one by seven হলে কুড়ি to the power two x সমান কত? লব থেকে হরে বা হর থেকে লবে যখন সূচকযুক্ত রাশি ট্রান্সফার করা হয় তখন তাদের কি হয়, তাদের যে পাওয়ারে যে সাইনটা থাকে সেটা চেঞ্জ হয়। সাপোজ লবে আছে x to the power five, হরে গেলে হবে x to the power minus five, বা লবে আছে x to the power minus seven, হরে গেলে হবে সেটা কত x to the power plus seven. তাহলে এখানে এখানে কুড়ি to the power minus x এটাকে আমরা কি লিখতে পারি one by twenty to the power x. আমরা লব থেকে হরে পাঠিয়ে দিয়েছি, ফলে মাইনাস এক্স পাওয়ারটা কি হয়ে গেছে প্লাস এক্স হয়ে গেছে, is equal to one by seven. তো এখন আমরা যদি কোনাকুনি গুণ করি, কোনাকুনি গুণ করলে কি হবে twenty to the power x is equal to সাত আর এক গুণ হলো সাত। তো আমাদের চেয়েছে twenty to the power two x, তাহলে twenty power two x means কি twenty to the power x এর হোল স্কোয়ার। তো আমরা এখন স্কোয়ারিং বোথ সাইড লিখবো, উভয় পক্ষ উভয় পক্ষ বর্গ করিয়া পাই, এটা লিখবে উভয় পক্ষ বর্গ করিয়া পাই। তাহলে বর্গ করলে কি হবে twenty to the power x whole square is equal to সাতের স্কোয়ার, আমরা সমান চিহ্নের দুদিকে বর্গ করে দিয়েছি, তাহলে সেটা কি হচ্ছে এখানে পাওয়ার পরে গুণ হলে কি হয় twenty to the power two x is equal to সাতের স্কোয়ার সমান উনপঞ্চাশ। তো আমাদের twenty to power two x এর ভ্যালু চেয়েছিল, তাহলে option C is the right answer হবে ফর্টি নাইন। ওকে, তারপর দেখো দশের দাগের পাঁচ, খুব সুন্দর প্রশ্ন এটা, চার ইন্টু পাঁচ to the power x is equal to পাঁচশো হলে এক্স টু the পাওয়ার এক্স এর মান কত? তো দেখো এখানে চারটা আমরা পাঁচশো দিয়ে কেটে দিতে পারি, চার একশো পঁচিশে হয় পাঁচশো, তাহলে five to the power x is equal to একশো পঁচিশ সমান পাঁচের কিউব হয়, পাঁচ তিনবার গুণ হলে একশো পঁচিশ হয়, তাহলে five to the power x equal যদি পাঁচের কিউব হয় তাহলে উভয় পক্ষ তুলনা করে আমরা কি বলতে পারি, উভয় পক্ষ তুলনা করে x is equal to three. তাহলে আমরা কম্পেয়ারিং বোথ সাইড এক্স এর ভ্যালু পেলাম থ্রি, কিন্তু আমাদের চেয়েছে x to the power x, তাহলে therefore x to the power x is equal to তিন টু the পাওয়ার তিন, তিনের কিউব সমান সাতাশ হবে answer. Option D is the right answer হবে। ওকে, নিঃসন্দেহে বুঝতে পেরেছো। নেক্সট ক্লাসে এগারো দাগের প্রশ্নগুলোর সমাধান তোমরা পাচ্ছ। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।